আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর WBHA test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান স্কুল টেস্ট কোশ্চেন পেপার যে পার্টটা রয়েছে তার 10 নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে C34 এবং স্কুলের নাম হচ্ছে Bankadaha High School বা Bankadaha High School, যেটা উচ্চারণ কোনটা ঠিক তোমরা বলো। ওকে, যাই হোক, আর আমরা MCQ আর SAQটাই সলভ করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাই। 1-এর 1 নম্বর প্রশ্ন কি বলছে? ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেন কে করেছিলেন? Option C, Churchill. Okay, 2 নম্বর কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991-এ। নেক্সট, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেডে। 4 নম্বর কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চশীল নীতির অনুসরণ। 5 নম্বর, সার্ক প্রতিষ্ঠা হয় 1985 সালে, ক তারিখে সেটা তোমরা কমেন্ট করবে। ওকে, নেক্সট, 6 দাগ। 6 দাগ কি বলছে? ভারত চীন সীমানা বিরোধ হয় 1962 সালে, অপশন এ। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য 193। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাবটি গৃহীত হয়েছিল 1950-এর 3 নভেম্বর, অপশন বি। নেক্সট, 9 দাগ, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন সুম্যান, অপশন ডি। নেক্সট, নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে স্থায়ী সদস্যরা, তাই না? Option C. 11 দাগ, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। 12 দাগ, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকে সংসদীয় শাসন ব্যবস্থায়। নেক্সট কোশ্চেন, 13 দাগ। 13 দাগ কি বলছে? বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো সুইজারল্যান্ড। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক এখানে যতজন আছে তার মধ্যে হবে J S Mill, option A. Next, আইনসভার জননী বলা হয় ব্রিটেনের পার্লামেন্টকে। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন লর্ড ব্রাইস। নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন কে করেন? রাষ্ট্রপতি, তাই না? Option C. Next question, next, অর্থবিলের সংজ্ঞা দেয়া আছে 110 নম্বর ধারায়, ভারতীয় সংবিধানের 110 নম্বর ধারায়। ওকে, নেক্সট, বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। নেক্সট, কত খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন প্রণীত হয়? 1973-এ, অপশন বি। নেক্সট, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? পঞ্চায়েত সমিতি বলেছেন, তাহলে কি হবে? সভাপতি, অপশন বি। নেক্সট, কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয় 5 বছরের জন্য, অপশন এ।
নেক্সট, পশ্চিমবঙ্গের পৌরসভায় নির্বাচিত প্রধানের পদের নাম কি? চেয়ারম্যান। ওকে, অপশন সি। এবার আমরা দুইয়ের কোশ্চেনে চলে যেতে পারি। দুইয়ের এক কি বলছে? মিত্র শক্তি বলতে কোন কোন রাষ্ট্রকে বোঝানো হয়? দেখো গ্রেট ব্রিটেন, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে ফ্রান্স আর সোভিয়েত ইউনিয়ন। ওকে, এই চারটে রাষ্ট্র বলতে পারো, আর শেষে প্রভৃতি লিখে দেবে তাহলেই হয়ে যাবে। নেক্সট, অথবা ফাল্টন বক্তৃতা কবে অনুষ্ঠিত হয়? 1946-এর 5ই মার্চ। কে দেয় জানো? চার্চিল। ওকে, নেক্সট, মার্শাল পরিকল্পনা কি? 1947 সালের 5ই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক বক্তৃতায় আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জর্জ মার্শাল যুদ্ধবিধ্বস্ত ইউরোপের আর্থিক পুনরুজ্জীবনের যে প্রতিশ্রুতি দেয় সেটাই কি মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। ওকে, নেক্সট, তিন দাগ, ন্যামের পুরো কথাটি কি? এটাকে আমরা লিখে ফেলতে পারি, তাই না? ন্যামের পুরো কথা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট। ন্যামের পুরো কথা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট। তোমরা কোথাও কোথাও নন অ্যালিগমেন্ট মুভমেন্টও পাবে, যেটা খুশি লিখে দিও। ওকে, এটাকে আমরা মুছে ফেলি, ফেলে নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট, অথবা দা কি বলছে? সাপটা এর পুরো কথাটি কি? এটাকেও আমরা লিখে ফেলতে পারি, তাই না? সাপটার পুরো কথা হচ্ছে South Asian Preferential Trade Agreement. Okay, South Asian Preferential Trade Agreement. Okay, এবার এটাকেও আমরা মুছে ফেলে নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন হচ্ছে 4 দাগ, ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সরকারের সঙ্গে শান্তি স্থাপনের উদ্দেশ্যে চুক্তি করেন? রাজীব গান্ধী। ওকে, নেক্সট, অথবা দাগ 1991 খ্রিস্টাব্দে ভারতের কোন প্রধানমন্ত্রীর সময়ে বাজার অর্থনীতির সূত্রপাত ঘটে? নরসিমা রাও। নেক্সট, 5 দাগ, 123 চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 2007 সালে। 6 দাগ, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন ঘটানোই হচ্ছে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দাগ, সার্কের যে কোনো একটি ত্রুটি উল্লেখ করো। আমরা বলতে পারি সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অভ্যন্তরীণ বিবাদ, যা সহযোগিতা ও সিদ্ধান্ত বাস্তবায়নে বাধা সৃষ্টি করে। ওকে, নেক্সট কোশ্চেন 7 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতি উল্লেখ করো। 2 নম্বর ধারার 1 নম্বর উপধারাতে সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার সমান অধিকার স্বীকৃত হয়েছে, এটা একটা নীতি আমরা বলতে পারি। ওকে, নেক্সট অথবা দাগ, সাধারণ সভা কাদের নিয়ে গঠিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্যদেরকে নিয়ে। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। আমরা একটা বলতে পারি IFO, একটা বলতে পারি ILO, আর একটা বলতে পারি ইউনিসেফ। ওকে, নেক্সট 9 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের দুটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। 1 নম্বর আমরা বলতে পারি সম্মিলিত জাতিপুঞ্জের বার্ষিক আয় ব্যয় বা বাজেট প্রস্তুত করা। 2 নম্বর আমরা বলতে পারি যে বিভিন্ন কমিশন ও কমিটি গঠন ও সাধারণ সভা আহ্বান করার মতো বিভিন্ন কাজ সম্পাদন করা। ওকে, নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের সংখ্যা কত? 15 জন। ওকে, নেক্সট 10 দাগ, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। দেখো, নিরাপত্তা পরিষদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে তার স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের ক্ষমতা। এই ভেটো প্রয়োগের ক্ষমতার ফলে শান্তি ভঙ্গকারী কোনো রাষ্ট্রের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো রকম স্টেপ নেওয়া যায়নি। ওকে, নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে দুটি যুক্তি দাও। 1 নম্বর আমরা বলতে পারি সরকারের স্বৈরাচারী হয়ে ওঠার প্রবণতা রোধ করা সম্ভব হয় এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মাধ্যমে। 2 নম্বর আমরা বলতে পারি আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের কর্মকুশলতা বৃদ্ধি পায়। নেক্সট অথবা দাগ, সরকারের কোন শাখা অর্ডিন্যান্স জারি করতে পারে? শাসন বিভাগ। ওকে, নেক্সট, ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম কি? ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ড সভা। নেক্সট 13 দাগ, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটের দ্বারা এক নির্বাচক সংস্থা কর্তৃক পরোক্ষভাবে নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন বলছে ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ। দেখো, ভারতীয় সংবিধানের 64 নম্বর ধারা অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা। নেক্সট কোশ্চেন, কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো? ক্যাবিনেটের অভ্যন্তরে প্রধানমন্ত্রী এবং তার একান্ত অনুগত দু চারজন মন্ত্রীদেরকে নিয়ে যে ছোট্ট ক্যাবিনেট গঠিত হয় তাকেই কিচেন ক্যাবিনেট বলা হয়। নেক্সট, কর্পোরেশনের সপরিষদ মেয়রের সদস্যদের কে মনোনীত করেন? সঠিক উত্তর হবে mayor. Okay, next question, ward committee কি? 3 লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট এক বা একাধিক ওয়ার্ডকে নিয়ে এই ওয়ার্ড কমিটি গঠিত হয়, যার সর্বনিম্ন সদস্য সংখ্যা হতে পারে 7 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 17 জন। এবং এই কমিটি গঠনের যাবতীয় সিদ্ধান্ত পৌরসভা নিয়ে থাকে এবং এর সভাপতি হন সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটির ওয়ার্ডের যে কাউন্সিলর হয় সে। নেক্সট কোশ্চেন কি বলছে, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলে? এসডিওকে। ওকে, নেক্সট 3 দাগের কোশ্চেন চলে আসছে, তোমরা একবার দেখে নাও। আর আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।